আমাদের হাতে থাকা স্মার্ট মোবাইলটি যখন হাতে আসে সেক্ষেত্রে আমরা কিন্তু পাগল হয়ে যাই, বাট নেট কানেকশনটা নিয়ে কিন্তু আমরা ভিডিও দেখতে থাকি। বাট আপনি যখন অনেক অ্যাপস ইনস্টল করেছিলেন, সেই অ্যাপসগুলো যখন পুনরায় আবারও আনইনস্টল করেছেন, সেই অ্যাপসগুলো কিন্তু আপনার ফোনের ভিতরে থেকেই যাচ্ছে চিরতরের জন্য, কখনোই ডিলিট হচ্ছে না। সেই অ্যাপসের কারণে কিন্তু আপনার মোবাইলের জন্য বড় ধরনের ক্ষতি হচ্ছে। যখন আপনি মোবাইলের আদার্স জাতীয় কাজ করতে যান সেক্ষেত্রে আপনার মোবাইলটি কিন্তু স্লো কাজ করে, হ্যাং হয়ে যায়, বাট আপনার মোবাইলটি কিন্তু খুব দ্রুতই গরম হয়ে যায়। এই সমস্যাটি সলভ করার জন্য আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আপনার মোবাইলটি ইজি এবং আগের মতনই ফাস্ট কাজ করবে এই এক কাজগুলো করলে। সো এই কাজটি করার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই আপনার ফোনে থাকা সকল ভাইরাস এবং আপনার ফোনে থাকা যে আনইনস্টল হয়ে যাওয়া অ্যাপসগুলো রয়েছে সেগুলো ডিলিট করে দিলে এই সমস্যাটি সলভ হয়ে যাবে। সো বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটির মূল কাজ শুরু করা যাক। So let's get started.
সেই অ্যাপস এবং ভাইরাসগুলো ডিলিট করার জন্য প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পর একদম উপরেই দেখতে পারবেন জিমেলের লোগো রয়েছে, সেই জিমেলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এই জিমেলের লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখান থেকে দেখতেই পাচ্ছেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এই ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে যে দেখতেই পাচ্ছেন ম্যানেজ বলে একটি অপশন, এই ম্যানেজ অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন this device বলে একটি অপশন, এই দিস ডিভাইসের উপর ক্লিক করে দেওয়ার পর একদম নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন not install ইট, এই অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো অ্যাপস এইখান থেকে মার্ক করে আপনারা ইনস্টল করে দিবেন। এতে আপনার মোবাইলটি কিন্তু হ্যাং হবে না, স্লো কাজ করবে না। বাট আপনি যখন কাজ করছেন আগে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু কাজ করে জুত পান নাই, মোবাইলটি খুব দ্রুতই গরম হয়ে গেছে, এই সমস্যাটি কিন্তু সলভ হয়ে যাবে। এই ভিডিওটি এই পর্যন্ত শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।